সারাদিন বাড়া কাজ আর কাজ, লেওরা ভালো লাগছে না বাড়া, মাজায় কি যন্ত্রণা করছে। লেওরা খালি সিমেন্ট বও আর বাড়া বালি বও, বয়ে বয়ে পুরো বাড়া গাড় ফেটে গেল লেওরা। আহ কি আরাম পড়লো একটু বসে। বাড়া মনে হচ্ছে আমার মাজা তো মনে হচ্ছে কি কেলিয়েছে লেওরা, এত যন্ত্রণা করছে। ও মাজাটা যদি বাড়া কেউ একটু তেল দিয়ে টেনে দিত তাহলে কি আরামটা নাই পড়তো। এই গাড় ফেটে গেল রে। এবার যদি একটু চুল্লু মদ পেতাম তাহলে খেয়ে দিয়ে বাড়া একটা মারতাম ঘুম। শালা কখন যে বাড়া কাজের ছুটি হবে বাড়া রে, খেটে খেটে পুরো গাড় ফেটে গেল লেওড়া বাড়া। বাড়িতে থেকেও বাড়া কোনো লাভ নেই লেওড়া। সকাল হলে বাপ শুধু বলবে যা বাড়া কাজে যা, লেওড়া সারা জীবন কি বাড়া বসে খাবি নাকি বাড়া। বাবার কথা না শুনলে লেওড়া প্রতিদিন বাড়া গালাগালি কে শুনবে? আর বাড়া ভালো লাগে না বাড়া, কি করবো আর বাড়া রে, আর পারি না গো, আর পারি না। খেটে খেটে জীবন একদম অচল হয়ে গেল। একটু চুল্লু মদ যদি পেতাম জীবনটা আমার ধন্য হয়ে যেত। যখন ছোট ছিলাম বাড়া তখনই মনে হয় ভালো ছিলাম, লেওরা খেতাম দিতাম ঘুরে বেড়াতাম, সন্ধ্যের দিকে বাড়া একটু ফোনে পানও দেখতাম আর হ্যান্ডেল মেরে দিতাম লেওরা। সুখের জীবন ছিল গো আমার বাড়া, সুখের জীবন ছিল। যখন থেকে বাড়া একটু বড় হয়ে গেছি না, তখন জীবনটা একদম পুরো শেষ হয়ে গেল বাড়া। এখন তো বাড়া আমার বান্ড তো বাড়া দাঁড়াতেই চায় না লেওরা, এত খাটাখাটনি করলে কি বাড়া দাঁড়ায় না বাড়া, যাবাটে বটে কাজ বাড়া গাল মারা। আমি একটু বাড়া ঘুমাই লেওরা এখানে, না ঘুমালে আর পাচ্ছি না যে, আর পাচ্ছি না। ওইদিকে মিস্ত্রি কখন থেকে ডাকাডাকি করছে, লেবারটা কেন আসছে না? শালা এখানে এসে দেখছি বালি বস্তার উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছে।
এত জোরে জোরে নাক ডাকছে, বাড়িতে কি কেউ ঘুমায় না নাকি? সারা রাত জেগে জেগে কি করে কে জানে, যত ঘুমে কাজের জায়গায় এসে। এই ছোড়া, এই ওঠ না, ওঠ, এখানে কাজ করতে আইছিস না ঘুমাতে আইছিস? ওঠ বলছি, ওঠ। ঘুমের সময় ডিস্টার্ব করো না তো বাড়া, কি বলে ঘুমটা লেগেছিল আর ডাকাডাকি শুরু করে দিয়েছ।
বাইগান।
শান্তিতে একটু ঘুমাতেও দেওয়া না নাকি? ঘুমাবি রে ঘুমাবি, বাড়ি যেয়ে যত ইচ্ছা তত ঘুমাবি। এখন কাজের জায়গায় না ঘুমিয়ে তাড়াতাড়ি ওঠ। ওই দে ওইদিকে মিস্ত্রি ডাকাডাকি করছে, বাড়া যখন কন্যাকে বাড়ি থেকে দেবে না তখন দেখবি ঘুম অটোমেটিক ভেঙে যাবে, বুঝতে পারলে? ধুত বাড়া, কানের কাছে কি বাড়া এরকম বকাবকি করলে ঘুম হয় ওরা? এই ছোড়া, এই চোখটা খুলে দেখ, এটা তোর বাড়ি না, এটা হলো কাজের জায়গা। এ কি কাকিমা, তুমি এখানে কি করছো? আর কি করবো বল, তোকে মিস্ত্রি কখন থেকে ডাকাডাকি করছে, কোনো সাড়া শব্দ না পেয়ে আমি উপরে দেখতে চলে এলাম তুই কি করছিস। এসে দেখছি চুপচাপ ঘুমাইছিস, এইভাবে কি ঘুমাইলে চলবে বল? দেখ ওইদিকে মিস্ত্রি রাগারাগি করছে। মুড়িটা খেয়ে একটু বসলাম, কখন যে চোখটা লেগে গেছে বুঝতেই পারিনি। বুঝতেই তো পারছেন কাকিমা, খাটাখাটনির শরীর, একটু আরাম পেয়েছে আর চোখটা লেগে গেছে। আমি তো সবই বুঝতে পারছি বাবা, কি করবো বল, আমি তো বুঝলে আর চলবে না। মিস্ত্রি ওইদিকে রাগারাগি করছে, যা যে দেখ গা, মিস্ত্রিকে সামলা গা, যা যা। হ্যাঁ হ্যাঁ চলো চলো, দেখি মিস্ত্রি কি বলছে। কাজ করতে পারা আর ভালো লাগছে না, দেখি আর কতটা কাজ আছে, কাজটা শেষ করে দিয়ে বাড়ি চলে যাবো ওরা, আর ভালো লাগছে না বাড়া, বাড়ি গিয়ে মারবো ঘুম। আজকে মিস্ত্রির কাছে পয়সাটা নেবো, দিয়ে বাড়া চললে মাল খাবো, মাল খেয়ে বাড়া আচ্ছাই করে বাড়া ঘুম দেবো ওরা। সে তো যা করবি কর, আয় আয় এখন দেখ গা কি বলছে। চলো বললাম তো যাচ্ছি। বাড়া তুমি কি আমার গাড়ি গাড়ি লেগে থাকবে নাকি লেওরা? বাড়ির মালিক বলে কি বাড়া তুমি যা লয় তাই করবে নাকি? চলো কেন বাড়া নিচে চললাম। আয় কেন রে ছোড়া, তোকে পয়সা নেবে না নাকি? বসে বসে এখানে ঘুমাবি, ঘুমিয়ে ঘুমিয়ে দিনটা শেষ করে দেবে, দিয়ে পয়সা নিয়ে বাড়ি যাবি। চল বলছি, চল চল নিচে চল, কাজ করবি। চলো বললাম তো যাচ্ছি। এতক্ষণ তো বাড়া কাজই করছিলাম, মুড়ি খেয়ে একটু বসলাম, আর এটা কি তোমার সহ্য হচ্ছে না নাকি লেওরা? সকাল থেকে এসে কাজ করছি, সেইগুলো বাড়াই তো চোখে থাকে না লেওরা। দু মিনিট বসেছি আর তখন এসে বাড়া গাছ জ্বালাতে লেগেছে লেওরা। আর ভালো লাগছে না লেওরা, এই বালের কাজ বাড়া কাল থেকে আর আসবো না লেওরা। এখন দুদিন বাড়া রেস্ট করবো বাড়িতে। যাই আর দু বস্তা বালি তুলে দিই, দিয়ে পয়সাটা নিয়ে সুসু করে কেটে পড়বো।